হ্যালো বন্ধুরা, আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আমাদের এই যে দেখছেন প্রথম সিঁড়িটা তো আপনাদের আগে দেখিয়েছিলাম, সাতাশটি ধাপ আছে। তো আমাদের দ্বিতীয়টাও সেন্টারিং দেখিয়েছিলাম আপনাদের। তো এখন আমাদের সেন্টারিং খোলার পরে এই যে দেখছেন কন্ডিশন, দুটোই উপর থেকে খুব ভালো লাগছে দেখতে। আর একটা বাকি আছে, আর একটি হবে। তো বন্ধুরা, এই ধরনের কাজ দেখতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সাপোর্ট করবেন।